জি, আসলে আমারে আমি যেহেতু ক্যান্ডিডেট হয়েছি, ক্যান্ডিডেট হওয়ার পর থেকে যেহেতু আমি কইছি যে তারা আমার ঝামেলা করে প্রতি, মানে আমি প্রার্থিতা উড্ড করার লাগি, আমি উড্ড করছি না বিদায় এখন আমারে নির্বাচনী প্রচারণা থেকে বাদ দেওয়ার লাগি আমারে তারা আঘাত করছে। আর তারা একটা ক্যান্ডিডেটের পক্ষে কাজ করে, ক্যান্ডিডেট হয়েছে কিশোর রায় চৌধুরী মণি, কাপ্রিস মার্কা লইয়া তাই উবাইছেন, আর আমি গুড়া মার্কা লইয়া আর উবাইছি। আর আমি কাজ করার মাঝে তারা এখন আমার এ বাধা দিছে, বাধা দিয়ে তারা আমারে মারামারি করছে, মানে আমারে চাইছে পর্যন্ত যে অন্তাকে নিত কি। আর আমিও পরে থানাত গিয়া কই আইছি।
আচ্ছা, আপনি এই সময় কোন অবস্থায় আসলা? গণসংযোগ আসলা
জি, আমি গণসংযোগ আসলাম, গণসংযোগ আসলাম। আর যেহেতু এটা আমার বাড়ির একটু কাছে, আমি এলাকার সন্তান, আমি একলা একলা গণসংযোগ করি না তো আসলে মানুষের দেখানোর কিছু নাই। যেহেতু আমারে তারা দেখতো বা আমারে বুঝতে বুঝিয়ে আমারে তারা ভোট দিত, আমি তার মতো কাজ করার উপযুক্ত কিনা। আমি তো কোনো অহংকারী প্রার্থী না হিসাবে আমি সবার কাছে মাটির মানুষের লাখান মিলতাম চাই, সবার কাছে আমি সহজ সরলভাবে যাই, সবার কাছে আমি ভোট চাই যাতে আমার তারা ভোট দেয়, দিয়ে আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান বানায়। আমার এই জীবনটা তারা লাগে আমি উৎসর্গ করার লাগি নিয়ত করিলছি। আর আমি তো বাঁচমু যতদিনও বাঁচি, আল্লাহ আমার যতদিন হায়াত দিছে ঠিক অতটা দিন আমি চাই তারার এই এই উপজেলার জনগণের তলে আমার এই জীবনটা শেষ করে দিতাম।
কিনা?
জি জি, আসলে আমার জনপ্রিয়তা আছে বিদায় তারা তারার ভোট আমার দ্বারা তারা ফাঁস করা সম্ভব না বিদায় তারা আমার লগে এই এই আচরণটা করছে।
এখন আপনার দাবি কি?
আমার দাবি যে আমার এই দেশের, আমার এই এলাকার নাগরিকে যে বিচার আমার লাগে তারা দায়ের করবে, এই বিচারটা আমি মানিয়ে আনিব যে তারার কাছে আমার বিচার, তারা আমার আমার মনে কোনো নিজের থেকে কোনো বিচার চাই না। আমি তারার কাছে ইয়ে আমি দাবি করি না যে এই বিচারটা আমার করিয়া দিতে হইব, তারা যে বিচারটা আমার লাগে উপযুক্ত মনে করে বিচারটা তারা আমার করতে। আমি চাই তারা ভোটের মাধ্যমে তারা প্রমাণ দিত যে আমার বিচারটা তারা করিয়া দিত। জি, আমি জুড়ী উপজেলার পশ্চিম জুড়ী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি এই এলাকা থেকে নির্বাচন করি। আসলে আমারে যখন আমি প্রার্থী হই, প্রার্থী হওয়ার পর থেকে আমারে প্রেশার দেওয়া হওয়ার যে আমি প্রার্থিতা বাতিল করতাম, তো আমি আসলে প্রার্থিতা বাতিল করছি না। আর পরে কালকে পর্যন্ত আমার বাড়িতে মানুষ পাঠাইছে, আমি যখন প্রতীক বরাদ্দ হয়েছে আমার নামে প্রতীক পাইছি, এরপরে আমারে তারা বাড়িতে আইছে, আইয়া কইছে আমার মাঠও কাজ না করার লাগে। তো আমি আসলে যেহেতু ক্যান্ডিডেট হয়েছি, আমারও তো একটা ইচ্ছা আছে যে আমিও বুঝি যে হয়তো আমি কিবান আল্লাহ তো আমি তো আমার ভোট দিমু, কিন্তু বাকি ভোট তো জনগণে দিব। তো যদি আল্লাহ আমার নসিব রাখে আমি চেয়ারম্যান হইতাম, তো আমি ওইমু, আর আল্লাহ না রাখলে তো আমার আর কিছু করার নেই। এই হিসাবে আমি আমার জনগণের কাছে কাছে যাই আর গিয়া ভোট চাই। এমনকি গণসংযোগ করার সময় আমি যখন রাস্তার মাঝে গণসংযোগ করি, ঠিক হঠাৎ করে পশ্চিমজুড়ি ইউনিয়নের চেয়ারম্যান আনফর আলীর ছেলে তার পাজারু গাড়িটা লইয়া আইয়াও আমার কলারও দরিয়া আমারে খুব মারধর করছে, এগুলা দেখুন আমারে ফুলাইয়া আমার চৌকো, এরপরে আমার এটা তো লাঠি দিয়ে মারছে কিছু, এগুলা আমার তো দেখানোর মতো কিছু নাই। তার সাথে সাথে আমার সারা সিল তারা গাড়িত বরিয়া নিত কি গুম করার লাগে। তো এই সময় তারে সহযোগিতা করছে তার গাড়ির ড্রাইভার, এরপরে রজব আলী মিয়ার ছেলে মুহিব, আর তার সাথে আছিল রমজান মিয়ার ছেলে সুহেল। এরা তিন চারজনেও আমারে খুব বেশি আঘাত করছে বা অ্যাটাক করছে, আমার সাইজে নিত কি যে গাড়িত ভরিয়া। বরঞ্চ আমি যখন আমি যাইতাম চাইছি না, চেষ্টা করছি, জোর জবরদস্তি করছি, হঠাৎ করে আমার ছোটো ভাই একটা আইছে, তার নাম আতাউর রহমান জিনু। হে আইয়ারিয়া তারারে খেলাইয়া ধাক্কাইয়া যখন হরাইছে, হরানির পরে আমি একটা দোকানে গিয়ে আশ্রয় লইছি। আশ্রয় লওয়ার পরেও তারা চাইছিল অন্তাকে আমার তুলিয়া নিত গিয়ে, আমি অন্তাকে উঠিয়া গেছি না, কইছি না, আমার পরিবারের কোনো সদস্য ছাড়া আমি এখান থেকে বারইতাম না। তখন আমার পরিবারের সদস্য আওয়ার বাদে আমি অন্তাকি সরকারি হাসপাতালে না গিয়া প্রথমে আমি গেছি এই থানা পুলিশের সহায়তা নেওয়ার লাগে। আমি পুলিশের সহায়তা লইছি গিয়ারিয়া, পুলিশের সহায়তা লইয়া আমি সদর হাসপাতালও পশ্চিম জুড়ি ইয়ে পশ্চিম ওই জুড়ি উপজেলার যে সদর হাসপাতাল, ওই সদর হাসপাতালও আইছি। আইয়া আরিয়া আমি ট্রিটমেন্ট লওয়ার পরে তারা আমারে কইছে যে আপনার অবস্থা অতটা আমরা দ্বারা চিকিৎসা দেওয়ার মতো কিছু নাই, আপনি রেফার করে দিয়ে আপনি ইয়ে যাক, সিলেট যাক। তখন উসমানীর উদ্দেশ্যে তারা আমরা রওনা করাইছে। আমরা উসমানীর উদ্দেশ্যে রওনা হইয়া আজকে পর্যন্ত উসমানীতে আইছি। আমি আওয়ামী আওয়ামী পরিবারের একটা সন্তান, আমি পশ্চিম জুড়ি ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক, আমি উপজেলা যুবলীগের সদস্য। আমি আসলে শেখ হাসিনার বা বঙ্গবন্ধুর রাজনীতিটারে অনুসরণ করিয়া রাজনীতি করতাম চাই। বঙ্গবন্ধুর নীতি আমার ভালো লাগে হিসাবে ওরা ও লাইনে আমি রাজনীতি করতাম চাই, জনসেবা করতাম চাই। শেখ হাসিনাকে আমি আদর্শ মনে করি, এই হিসাবে আমি আমার রাজনীতিতে আইছি। এরপরে আমি নির্বাচন করিয়া, আর এই নির্বাচনে উবানিটাও আমার কাছে লাগে আমার শত্রুতা মানুষের লোকে, যারা আমার লগে শত্রুতা করে, আর নাইলে এই উপজেলার সব মানুষে জানে আমি গাঁজা খাই না, আমি মদ খাই না, আমি কোনো খারাপ কাজে লিপ্ত না। কিন্তু এর পরে আমি মানুষের কাছে আমার এই যে জনগণের লাগে আমি আজকে মাইর খাইছি, যে জনগণের লাগে আমি ফিটা খাইছি, আজকে আমি সিলেট উসমানীর একজন রুগী হইছি, এই জনগণের কাছেই আমার বিচার, যে তারার কাছে যে বিচার যেভাবে বিচার করার সুযোগ আছে তারা এইভাবেই আমারে বিচার করিয়া দেখ। আমি আমার জুড়ি উপজেলার সকল নাগরিকের কাছে আমার বিচারটা দিলাম। তারা তো হয়তো কেউ মারিয়া বিচার করতে পারতো না, তার কাছে একটা নীরব বিচারের সুযোগ আছে, এটা হচ্ছে তারার বুট, আর এই বুটের মাধ্যমে তারা আমার বিচারটা করিয়া দেয়।
আমরার দাবি হইল গিয়া জুড়ী উপজেলার মানুষ সবাই তো দেখছে যে তাই একজন বালা মানুষ, তাই আজকে ইলেকশনে খাড়া হয়েছেন দেখিয়া বিরোধী বিরোধী মানুষে অনেক চাপ সৃষ্টি করা তানোর উপরে। তো আমরা চাই আর যে আমার ভাই খুব ভালো মানুষ, সব জুড়ী উপজেলার মানুষে তানোর বিচারটা ভোটের মাধ্যমে করিয়া দেয়। আর এই সময় আমি ক্যাম্পাস ক্যাম্পাস করাত আসলাম আর কি, তা অন্য ওয়ার্ডও। তো হঠাৎ করে যে সময় আমি শুনছি, শোনার পরে আমি জায়গাত গেছি, যাওয়ার পরে গিয়া দেখি তাই অ্যাম্বুলেন্সও, পরে অ্যাম্বুলেন্সও তুলিয়া তানোর সিলেট লইয়া আইছি।